তৃতীয় রমজান চলাকালীন একজন ফেরেশতা আল্লাহর কাছে বান্দার গুনাহের জন্য ক্ষমা চায়। সুবহানাল্লাহ। রোজাদারের জন্য চতুর্থ রমজানে আল্লাহ তাআলা আসমানি চার কিতাবের মধ্যে যতগুলো বর্ণ আছে, এরকম চার কিতাবের বর্ণসমূহ আল্লাহ তাআলা সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। পঞ্চম রমজার দিন রোজাদারের জন্য মসজিদুল হারামে নামাজ পড়লে যে সওয়াব দান করেন, রোজাদারের জন্য পঞ্চম রোজায় সে সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ। সাত আসমানের উপরে বাইতুল মামুর, ওখানে ফেরেশতাদের সাথে তওয়াফ করলে যে সওয়াবটা হবে, এই সওয়াব আপনার আমলনামায় লেখা হয় ষষ্ঠ রোজার মধ্যে। সুবহানাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন। সপ্তম রোজার দিন আল্লাহ পাক বান্দার আমলনামায় মুসা আলাইহিস সালামের সাথে যারা সহযোগিতা করছেন, যে সওয়াব তারা অর্জন করছে বান্দার আমলনামায় ওই পরিমাণ সওয়াব দেওয়া হয়। সুবহানাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অষ্টম রোজার দিন মানে আটতম রোজার দিন বান্দার আমলনামায় হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যে রহমত আল্লাহ তাআলা দিয়েছে, সেই রহমত আল্লাহ তাআলা বান্দার উপরে বর্ষণ করে। সুবহানাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আলাইকুম রহমতুল্লাহ। নয়তম রোজার দিন আল্লাহ তাআলা নবী রাসূলদের সাথে দাঁড়িয়ে ইবাদত করলে যেই সওয়াব দান করে, বান্দার আমল নামায় ওই পরিমাণ সওয়াব দান করে নবম রোজার দিন। সুবহানাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ তাআলা দশতম রোজার মধ্যে বান্দার আমল নামায় যত জাহানের যত কল্যাণ আছে সব কল্যাণ বান্দার আমল নামায় দেওয়া হয়। সুবহানাল্লাহ। রোজাদার মৃত্যুর সময় এমন নিষ্পাপ হয় যে একটা নবজাতক শিশু দুনিয়ার জমিনে আসলে যেমন নিষ্পাপ, এই পরিমাণ সওয়াব, এই পরিমাণ নিষ্পাপ করে দেন এগারোতম রোজার দিন একজন বান্দাকে। সুবহানাল্লাহ। বারোতম বারোতম রমজানে আল্লাহ তাআলা বান্দার চেহারা এতই সুন্দর করে দিবে কিয়ামতের ময়দানে সেই বারোতম দিনের রোজার সওয়াব কারণে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে বান্দার চেহারা উজ্জ্বল করে দিবে পূর্ণিমার চাঁদের মতন। সুবহানাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে তেরোতম রোজার কারণে, তেরোতম রোজা রাখার কারণে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে যত বিপদ আছে বিপদ থেকে রক্ষা করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। চোদ্দতম রোজার কারণে আল্লাহ তাআলা বান্দার হিসাব নিকাশ সহজ করে দিবেন কিয়ামতের ময়দানে। চোদ্দতম রোজা যে দিন রাখবেন সেই দিনের বদলতে আল্লাহ তাআলা এই পরিমাণ সওয়াব দান করবে। সবাই মাশাআল্লাহ কমেন্ট বক্সে লিখে যাবেন, শেয়ার করবেন ভিডিওটা। পনেরোতম রোজা যেই দিন রাখবেন সেই দিনের সওয়াব আল্লাহ তাআলা এই পরিমাণ দান করে সমস্ত ফেরেশতারা আপনার গুনার জন্য আল্লাহর কাছে মাফ চায়। সুবহানাল্লাহ। ষোলোতম রোজা যেই দিন রাখবেন সেই রোজার বদলতে আল্লাহ তাআলা ঘোষণা করেন, বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাতে প্রবেশ করে দাও, এই অনুমতি সেই দিন প্রদান করে আল্লাহ তাআলা। এই ষোলোতম রোজার যেদিন রাখবেন সেই দিন রোজার কারণে। সুবহানাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সতেরোতম রোজা যেই দিন আপনি রাখবেন সেই রোজার বদলতে নবী রাসূলগণের একদিন ইবাদত করলে যে সওয়াব সেই পরিমাণ সওয়াব আপনার আমলনামায় দেওয়া হয়। সুবহানাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। আঠারোতম রোজা রাখার কারণে আল্লাহ তাআলা বান্দার আমলনামা মাফ, আমলনামার গুনাহ মাফ করেন এবং বান্দার আমলনামার মা বাবার গুনাহও আল্লাহ তাআলা মাফ করার ঘোষণা সেই দিন দেন। সুবহানাল্লাহ। সেই দিন আঠারোতম রোজা আপনারা রাখবেন। আঠারোতম রোজার কারণে যত ঢিলা কঙ্কর আছে, পাথর আছে, এগুলা আল্লাহর কাছে দোয়া করে রোজাদারের জন্য। আল্লাহু আকবার। একটা পাথর আপনার জন্য দোয়া করে সেই উনিশতম রোজার কারণে। সুবহানাল্লাহ। বিশতম রোজা রাখার কারণে আল্লাহ তাআলা এই পরিমাণ সওয়াব দান করে একজন শহীদ হইয়া মারা গেছে, যেই পরিমাণ সওয়াব সে অর্জন করেছে বিশতম রোজার কারণে আল্লাহ তাআলা বান্দার আমলনামায় ওই পরিমাণ সওয়াব দান করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একুশতম রোজা রাখার কারণে আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে একটা প্রাসাদ নির্মাণ করবেন। এত সুন্দর হবে, এত দামি হবে, দুনিয়ার জমিনে এমন দামি আর প্রাসাদ আর নাই। সুবহানাল্লাহ। বাইশতম রোজা যখন রাখবেন আল্লাহ তাআলা এই বাইশতম রোজার কারণে এই বাইশতম রোজার ফজিলত আল্লাহ তাআলা এমনই রাখছে, কিয়ামতের ময়দানে আপনি যখন থাকবেন তখন কিন্তু কোনো চিন্তা ভাবনা আপনার থাকবে না, কি বিপদ কি কিছু আল্লাহ তাআলা সেই দিন দিবে না। বাইশতম রোজার কারণে আল্লাহ তাআলা আপনার জন্য এই নেয়ামত রেখে দিছে। অবশ্যই রোজা রাখবেন, পাশে যারা আছে তাদেরকে রোজা রাখার তৌফিক দান করবে, তৌফিক যেন দান দান করে আল্লাহ তাআলা। আর আপনি না রোজা মানুষকে দাওয়াত দিবেন রোজা রাখার জন্য। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তেইশতম রোজার কারণে আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে বান্দার জন্য একটি শহর নির্মাণ করবেন। একটি শহর, আমাদের ঢাকা শহর আছে, লন্ডন শহর আছে, আমেরিকা শহর আছে, এগুলো তো কোনো শহরই না। জান্নাতে আল্লাহ তাআলা বান্দার জন্য একটা শহর নির্মাণ করবেন শুধু তেইশতম রোজার কারণে। এত নেয়ামত আল্লাহ তাআলা দিয়েছে, সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম। চব্বিশতম রোজা যেই দিন আপনার চলতে থাকবে, চব্বিশতম রোজার মধ্যে আল্লাহ তাআলা চব্বিশটা দোয়া আপনার কবুল করবে। চব্বিশটা দোয়া আপনি করবেন, আল্লাহ তাআলা কবুল করবে, এ কথা বলছেন, সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ। পঁচিশতম রোজার কারণে আল্লাহ তাআলা কবরের মধ্যে শাস্তি চিরতরে বন্ধ করে দিবে। পঁচিশতম রোজার মর্তবা আল্লাহ তাআলা এত কিছু এত রেখে দিয়েছে, কবরে কোনো আযাব হবে না, সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ছাব্বিশতম রোজার বরকত এত রেখে দিয়েছেন, ছাব্বিশতম রোজার বরকত সওয়াব এত, চল্লিশ বছর ইবাদত করলে যে সওয়াব দান করবে, ছাব্বিশতম রোজার কারণে আল্লাহ তাআলা এই পরিমাণ সওয়াব দান করবে, সুবহানাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। সাতাইশতম রোজার কারণে আল্লাহ তাআলা ফুলসেরাত চোখের পলকই পাড়ি দেওয়ার সুযোগ করে দিবেন, সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ। আঠাইশতম রোজার মধ্যে যে সওয়াব আল্লাহ তাআলা আপনার আমল নামায় দেওয়া হবে, জান্নাতের ভিতরে যে নেয়ামত আছে এটাকে আল্লাহ তাআলা দ্বিগুণ করে দিবে, দ্বিগুণ করে দিবে, সুবহানাল্লাহ। কি নেয়ামত রেখে দিয়েছে আঠাইশতম রোজা রাখার কারণে, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। উনত্রিশতম রোজার কারণে এক হাজার কবুল হজের সওয়াব তার আমল নামায় দেওয়া হবে, সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ। তিরিশতম রোজার কারণে আল্লাহ তাআলা পুরা রমজানে যে ইবাদত করছেন এই ইবাদতকে আল্লাহ দ্বিগুণ কইরা সেই দিন দিয়া দেয়, তিরিশতম রোজার দিন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আমার এই পেজে থাকবেন, আমি তিরিশটা ভিডিও বানাইছি, প্রত্যেক রোজার বরকত কি কি দেয় প্রতিদিন, আমি তিরিশটা ভিডিও বানিয়ে রাখছি, প্রতিদিন পাবেন ইনশাল্লাহ। ভিডিওটি ফলো করে রাখবেন আমার এই পেজটা। আসসালামু আলাইকুম।